নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে পটলের ভর্তা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি কয়েকটা পটল আমি খোসা ছাড়াইনি, এটা এমনি বঁটি দিয়ে ছুলে নিয়েছি আর কটা ছাইড়ে নিয়েছি। এই যে এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ আর রসুন। পটলটা আমি একটু ভাপবে নেবো দু মিনিট, অল্প জল দেবো, বেশি জল দেবো না। পটলের দানাগুলো ফেলিনি, দানা থাকলে ভালো লাগে খেতে। এই যে অল্প নুন দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি, ঢাকা দিচ্ছি দু মিনিট। দেখুন বন্ধুরা, পটল ভাপানো হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, এইটা আমি বেটে নেবো মিক্সিতে। এটাই কিন্তু আমি জল দিইনি। দেখুন বন্ধুরা, আমি এটা বেটে নিয়েছি। কড়া বসিয়েছি, তেল দিচ্ছি, শুকনো লঙ্কা তিনটে দিচ্ছি। পটলটা পাঁচশো আছে। বন্ধুরা, পটল তো অনেক রকম করা হয়েছে, পটলের দোরমা, মাছের ঝোল, পটলে অনেক রকমের করে খাওয়া হয়েছে, কিন্তু এইরকম ভর্তা করবেন একবার, খেতে ভালো লাগে। এই যে আমি দুটো লঙ্কা তুলে রাখছি, কালো জিরে দিচ্ছি, রসুন দিচ্ছি, থেঁতো করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই ভর্তায় পেঁয়াজ আর রসুন একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। আমি এই যে পটলটা দিয়ে দিচ্ছি।
এইরকম পটলের ভর্তা গরম ভাতের সঙ্গে যা লাগবে না, মাছ মাংস লাগবে না। আমি হলুদ তো দিয়েছিলাম, আর অল্প হলুদ দিচ্ছি, নুনও দেওয়া ছিল আর অল্প নুন দিচ্ছি। এইটা আমি একদম শুকনো করে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে। অল্প চিনি দিচ্ছি, চিনি দিলে ভর্তাটার টেস্টটা ভালো হবে। আর দু মিনিট একটু নেড়ে চেড়ে ঢেলে ফেলবো। বন্ধুরা, অল্প আমি গন্ধরাজ লেবুর একটু রস দিচ্ছি, তাহলে সেন্ট লাগবে, ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। এই যে আমি লঙ্কা ভেজে যে তুলে রেখেছিলাম, এইটা দিয়ে দিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। কত সুন্দর ভর্তাটা হয়েছে দেখুন, হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, ভর্তাটা কত সুন্দর হয়েছে। এরকম আপনারা একবার হলেও করবেন, খেতে খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।